হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার দুদিন থেকে আমি ভিডিও করতে পারছি না, শরীরটা খারাপ বলে। আর আজকে ভিডিও ভেবেছিলাম যে কি ভিডিও বানাবো সকালবেলায়, কিন্তু কী বলতো, শরীরটা এত খারাপ করছিলো যে ভালো লাগছিলো না। তাই ভাবলাম যে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা করব। আজকে তোমাদেরকে মানে গল্প করেই ভিডিওটা ছাড়বো। তো এত শরীর খারাপ দুদিন থেকে, মানে জ্বর জ্বর ভাব, পায়ে হাতে ব্যথা প্রচণ্ড, তো কিছুই ভালো লাগছিল না। তারপরে মেয়ে এসছে বাড়িতে, পুচকুটাকে সেভাবে নিতেও পারছিলাম না, পুচকুরও জ্বর এসছে, ডাক্তার দেখাতে এসছি ওরা, তো আজকে চলে যাবে। তো আজকে মায়ে যাবে রাখতে, আমি যাব না, কারণ শরীরটা খারাপ বলে আমি যাচ্ছি না, মায়ে রেখে আসবে। আর পুচকুরও খুব শরীর খারাপ, জ্বর হয়েছে। আর জ্বর মানে অত জ্বর নেই, ঠান্ডাটা বেশি আছে ধরো, তো বাচ্চা তো প্রচণ্ড কাশি হচ্ছে, তো ওষুধ খাচ্ছে। আজকে বাড়ি চলে যাচ্ছে, তো মনটা খুব খারাপও করছে, ভালো লাগছে না যে চলে যাচ্ছে। আর আমি সেভাবে কোলে নিতেও পারছি না, কারণ শরীরটা খারাপ বলে। তো কী করবো বলো, বাড়িতে ওদেরকে যেতে হবে। আর আমারও করার কিছু নেই যে দুদিন রাখবো, কারণ বিয়ে হয়ে গেছে, এখন আর আমার সম্ভব না যে আমি আমার মতো করে রাখবো আমার বাড়িতে, সেটাও হবে না। আবার হয়তো আসবে, এক মাস পর আসবে হয়তো, কিন্তু চলে যাচ্ছে, তার জন্য খুব মন খারাপ করছে। তো কী আর বলবো, মানে বুঝতে পারছি না আমি, এতটা মানে শরীরটা এতটাই খারাপ যে কি বলবো তোমাদের সাথে, কি শেয়ার করব, মানে গুলিয়ে ফেলছি। মানে কি বলবো, না খেতে ভালো লাগছে, না ঘুমিয়ে থাকতে ভালো লাগছে, না কিছু। কি ধরো কারোর সাথে যে কথা বলবো, গল্প করব, সেটাও ভালো লাগছে না, এতটাই শরীর খারাপ। তো আজকের ভিডিওটা খুব একটা মানে বড় করব না ধরো, তা কাল থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওতে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলছি না আজকে।